শীতের স্নিগ্ধতায় দুর্দান্ত টেস্টি মাছের ঝোল। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মাছের ঝোল করব কাঁচা টমেটো দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। এর জন্য প্রধান উপকরণ নিয়েছি আলু। আলুগুলি ধুয়ে এভাবে কেটে নিয়েছি। বেগুন নিয়েছি, এভাবে কেটেছি, ধুয়ে নিয়েছি। শিমের বিচি নিয়েছি, শিমের বিচি রাতের বেলায় ভিজিয়ে রেখেছি। এগুলি এভাবে সাদা জায়গাটাতে চাপ দিয়ে এভাবে খুলে নেওয়া যায়। খোসা ছাড়িয়ে নিয়েছি এভাবে চাপ দিয়ে। সবগুলি বিচি এভাবে খোসা ছাড়িয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁচা টমেটো বিচি ফেলে দিয়েছি। টমেটো অনেক সময় ভালো লাগে না, কিন্তু বিচি ফেলে দিলে ভালো লাগে। শিং মাছ নিয়েছি, ভালো করে ধুয়েছি নুন হলুদ দিয়ে। একটা পাত্র নিয়েছি, এতে জল দিচ্ছি। শিমি বিচিগুলি এখানে সেদ্ধ হবে। শিমি বিচিতে নুন দিচ্ছি পরিমাণে। শিমি বিচির ফেনা উঠেছে, ফেনাগুলি পরিষ্কার করে নিচ্ছি। শিমির বিচির ফেনা, ডালের ফেনা, এগুলি পরিষ্কার করে নিতে হয়। এগুলি ভালো করে সবগুলি পরিষ্কার করে নেব। সবগুলি পরিষ্কার করে নিয়ে ঢাকা দিয়ে রাখলাম। কড়াইতে তেল দিয়েছি অল্প পরিমাণে। তেলটা গরম করতে হবে, না হলে কাঁচা তেলের গন্ধ করবে। সর্ষের তেলটা গরম করে নিলাম। শিং মাছগুলি নুন হলুদ দিয়ে ধুয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। শিং মাছগুলি এখানে মিডিয়াম ভাজা হবে। শিং মাছ খেলে রক্ত হয়, তাই মাঝে মধ্যে শিং মাছ খাবেন। এভাবে ঘষে ঘষে রান্না করাটা রান্নারই পার্ট। মাছগুলি সুন্দর ভাজা হয়েছে, ভাঙবে না। কড়াইটা ভালো করে গরম করা হয়েছে। মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আবার তেল দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা গরম করে নিচ্ছি, না হলে কাঁচা তেলে গন্ধ করবে। সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হয়। তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ নরম হওয়ার জন্য নুন দিচ্ছি এই পরিমাণে। নুন দেওয়া হয়েছে পেঁয়াজ, মনে রাখতে হবে, না হলে তরকারিতে নুন বেশি হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হবে, গোলাপি রং হওয়া পর্যন্ত পেঁয়াজ ভাজা করে নেব। গোলাপি রং হয়েছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলি এখানে দিয়ে দেব। এক পাকে রান্না হবে। নুন দিয়ে দিচ্ছি বেগুনের মধ্যে, হলুদ দিয়ে দিচ্ছি বেগুনের মধ্যে। নুন হলুদ পেঁয়াজ বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে বেগুনটা ভাজা হবে।
ঢাকা দিয়ে রাখবো। অল্প তেল বলে বোঝাই যাবে না এত সুন্দরভাবে বেগুনটা ভাজা হবে। মাঝে মধ্যে বেগুন খাবে, বেগুন খেলে ক্যান্সার কোষ নষ্ট হয়ে যায়, তাই বেগুন খাওয়া কিন্তু ভালো। অনেকে বলে বেগুনের কোনো গুণ নেই, কিন্তু বেগুন খেলে ক্যান্সার প্রতিরোধ করা যায়, চেষ্টা করা যায়, ক্যান্সার প্রতিরোধ হয়। ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। এদিকে শিমের বিচিটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। শিমের বিচিটা সেদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। আঙুল দিয়ে টিপে দেখে দেব কীরকম নরম হলো। এই যে নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন ডালের কাঁটা দিয়ে এভাবে শিমের বিচিটা ভেঙে নিচ্ছি। এভাবে ভেঙে নিলাম, এটা দিয়ে ঝোল হবে। বেগুনটা দেখুন এই কি সুন্দর ভাজা হয়েছে, অল্প তেল বলে বোঝাই যায় না, সুন্দর ভাজা হয়েছে। এখন বেগুনের মধ্যে শিমের বিচি সেদ্ধটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। আলু যে কেটেছিলাম আলুগুলি দিয়ে দিলাম। শীতের সময় এরকম সবজি পাওয়া যায়। এখানে নুন দেব অল্প পরিমাণে, হলুদ দেব অল্প পরিমাণে। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি সব সবজির সাথে। এভাবে মিশিয়ে নিলে রান্নাটা ভালো হবে। রান্নাটা দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো একটা রেসিপি তৈরি হচ্ছে। এভাবে আপনারা রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। এখন ফুটন্ত জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আলুগুলি সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে, বেগুন সেদ্ধ হবে, এইভাবে জলটা দিয়েছি। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এই ফ্লেমে রান্না হচ্ছে, ফুটে উঠছে জলটা, সেদ্ধ হচ্ছে সব কিছু। এভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো লাগবে একবার এরকমভাবে রান্না করে খাবে। কীরকম লাগলো আমাকে কমেন্ট করে বলবে। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন শিং মাছ ভাজাগুলি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেব। শিং মাছ সেদ্ধ হবে, সবজি সেদ্ধ হবে। এই ফ্লেমে রান্না হচ্ছে। ফ্লেমটা এরপর লো করে দেব, ফুটে উঠেছে, এখন লো করে দেব। ফুটে ওঠার পর ভেতরে রান্না হচ্ছে।
কাঁচা টমেটো দিয়ে দিলাম বিচি ফেলে দিয়ে। কাঁচা টমেটো অনেক সময় অনেকে খেতে চায় না, কাঁচা টমেটো বিচিগুলি ফেলে দিলে ভালোই লাগে খেতে, তাই বিচি ফেলে দিয়ে রান্না করবে, সবাই খেয়ে প্রশংসা করবে, বুঝতেই পারবে না কাঁচা টমেটো পড়েছে রান্নাতে। তাই বিচিটা পরিষ্কার করে নেবে, কাঁচা টমেটোর বিচি ভালো না, পাকা টমেটোর বিচিও খাওয়া ভালো না। এভাবে ঢাকা দিয়ে রাখলাম। কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে। এখন রান্নাটা তো দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই হয়ে গেছে। এখন দেশি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দেব। এভাবে ধনেপাতাটা দিয়ে দিলাম, পিওর ধনেপাতা, এগুলি দেশি ধনেপাতা, পিওর দেশি ধনেপাতা, সেন্ট ভালো থাকে। ধনেপাতাটা ছড়িয়ে দিলাম। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এটা একটা ইউনিক রেসিপি, বাঙালিদের খাবার, সবাই এটা পারে না করতে, আমি এটা দেখালাম, আপনারা এটা রান্না করে খাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।